যে উনি মানুষ ভালো না, উনি এরকম করে, উনি এরকম করে। আপনি এসে আমাকে বললেন, আমি এটা শোনার পরে আমি কিন্তু মনে কষ্ট পেলাম। আমি আর ওই মানুষকে দেখলে সালামও দেই না, ওই মানুষ আমাকে সালাম দিলে আমি সালামের জবাবও দেই না। এটা আমাদের স্বভাব। কার স্বভাব? আওয়াজ দিয়ে বলেন, আমাদের স্বভাব। আল্লাহ নবী কেমন ছিল? আল্লাহ নবীর জন্য একজন বৃদ্ধ মহিলা যখন কাঁটা দিত, যে নবী যেন, নবীর পায়ে যেন, পা মোবারকে যেন কাঁটাগুলো ফুটে, আল্লাহ নবী যেন ব্যথা পায়। আল্লাহ নবী যেই দিন দেখলো যে রাস্তার মধ্যে কাঁটা নাই, আল্লাহ নবী ওই বৃদ্ধ মহিলার সন্ধান করতে গেল। এইটা হচ্ছে নবীর আদর্শ। কোথায় নবীর চিন্তা চেতনা, কোথায় আমাদের চিন্তা চেতনা? তো আমরা যদি বলি যে আমরা আশেকে রসুল, এইরকম আশেকে রসুল হয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আল্লাহ নবী একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠনের জন্য যাহা কিছু প্রয়োজন, এমনকি আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কোন কোন কাজ করবেন সেই শিক্ষা পর্যন্ত নবী দিয়েছেন। তো আমার নবী দেন নাই যেমন কোনো শিক্ষা বাকি নেই। আল্লাহর নবীর জীবন আদর্শকে, আল্লাহর নবীর অনুসরণ অনুকরণকে আমাদের থেকে কাছে টেনে নিতে হবে, আমাদের অন্তরে আনতে হবে। তারপরে গিয়ে আল্লাহর নবীর সেই শিক্ষা মোতাবেক চলে ফিরে আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করতে পারবো। আর আপনি আল্লাহর নবীকে ভালোবাসার ক্ষেত্রে আমরা বর্তমান সময়ে দেখি যে আমরা আল্লাহর নবীর রওজা পাকের মধ্যে মদিনা শরীফে, যেমন আমি গত মাসে উমরায় গেলাম, আমি মদিনা শরীফের মধ্যে আল্লাহ নবীর গম্বুজ মোবারকের সামনে দাঁড়ালাম। দাঁড়ানোর পর যখন তাকিয়ে আছি আল্লাহ নবীর গম্বুজ মোবারকটা দেখছি, একটু করে বসলাম একটা জায়গার মধ্যে। আচ্ছা ভাই, একটা প্রশ্নের উত্তর দেন আপনারা। মনে করেন এই জায়গার মধ্যে এসে কেউ বসলো, এখান থেকে মাজারটা দেখতেছে বা মাজারের উপরের গম্বুজটা দেখতেছে, এটা কি দোষের কিছু? আওয়াজ দিয়ে বলেন। এখানে কি শরীয়তে কি এরকম কোনো কথা বলা হয়েছে যে আপনি এইভাবে তাকাতে পারবেন না? বলা হয়েছে? বলা হয় নাই। তাহলে আপনি দেখার মধ্যে কোনো সমস্যা নেই। মদিনা শরীফের মধ্যে আপনি যেথায় বসবেন, আপনি বসে যখন আল্লাহ নবীর গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন সৌদি গভর্নমেন্টের কিছু বেতনভুক্ত কর্মচারী আছে, মাথার উপরে লাল রুমাল থাকে, জুব্বা পরে মাথার উপরে লাল রুমাল থাকে। এই লাল রুমাল পরিহিত ব্যক্তিগণ এসে আপনাকে উঠিয়ে দিবে, বসতে দিবে না। আপনাকে বুঝাবে। আপনি যদি বলেন যে আমি আল্লাহ নবীর রওজা পাকের উপরে গম্বুজ মুবারক, আমার নবীকে আমি ভালোবাসি, আমি দেখছি, সে আপনাকে বলবে যে নবী জিন্দা নাই।
নাউজুবিল্লাহ।
আমার সামনে একজন পাকিস্তানি লোককে বলতেছে যে নবী জিন্দা না, তো ওই লোক বলতেছে আল্লাহ তো নবীদের দেহ মাটি যেন ভক্ষণ না করে এই জন্য মাটির উপরে তো এটা আল্লাহ হারাম করেছেন। উনি বৃদ্ধ লোক, যতটুকু জানে এটা বলেছে। যে এটা বলার পরে তিনি যখন বললেন ইন্নাল্লাহা হারামা আলাল তাকুলু আজসাদাল আনবিয়া, যে মাটির উপরে আল্লাহ এটা হারাম করে দিয়েছেন যেন নবী রসুলের শরীর মাটি না খায়। তখন ওই ব্যক্তি কি বললো জানেন? বলতেছে, যদিও দেহ থাকে কিন্তু নবী তারপরও জিন্দা না। তো এইরকম কথা রওজা পাকের সামনে দাঁড়িয়ে আপনার থেকে শুনতে হবে। আমরা সাধারণ মানুষ গিয়ে শুনি, শোনার পর আমরা বাংলাদেশে একটা নতুন ইসলাম নিয়ে আসি। আসার পর আমরা বলি যে এভাবে করবেন না, বসবেন না, সালাম করবেন না, চুমা দিবেন না, হাতে চুমা দিবেন না, সবকিছুতে শিরক আর বেদাতের ফতোয়া আমরা লাগিয়ে দিই। তো এইগুলার নাম ইসলাম না। আরব যাহা করে তাহার নাম ইসলাম নয়। আল্লাহর নবী যে দ্বীনের শিক্ষা দিয়েছেন, ইসলামী শরিয়াতে যা কিছু বলা হয়েছে সেটা হচ্ছে ইসলাম। হুকুমত আজকে যাদের আছে কালকে হয়তো বা থাকবে না, আবার পরিবর্তন হবে। কিন্তু তার মানে ওইখানের সরকারের বেতনভুক্ত কর্মচারীরা যা বলবে সেটা কখনো ইসলাম হতে পারে না। আল্লাহর নবীর কাছে আমরা কোনো কিছু চাওয়া, ওই বৃদ্ধ লোকটা বলছিল যে আমি নবীর কাছে এটা আর্জি দিচ্ছি যে ইয়া রাসূলুল্লাহ, হাশরের মাঠে আপনি তো আপনার উম্মতের জন্য শাফাআত করবেন, এটা তো আমরা হাদিস শরীফে দেখেছি, আপনি তো আপনার উম্মতের জন্য শাফাআত করবেন। পাকিস্তানি লোকটা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অন্তরে একটা খায়েশ নিয়ে এসেছি যে আপনি রসুল আল্লাহর দরবারে আপনি আমার জন্য শাফাআত করবেন।
সুবহানাল্লাহ।
এটা আমি একটা আর্জি নিয়ে এসেছি। তো ওই লাল রুমালওয়ালা ব্যক্তি বলতেছে, আপনি আর্জি কাকে দিচ্ছেন? যিনাকে আর্জি দিচ্ছেন উনি তো মরা।
নাউজুবিল্লাহ।
উনি তো মৃত। এই কথাটা দেখুন, আমাদের চোখে চোখ রেখে এভাবে এমন একটা ভাবভঙ্গিমা নিয়ে বলবে, বিশ্বাস করেন আপনার একটা মুহূর্তের জন্য আপনিও কনফিউশনে পড়ে যাবেন যে আমি কি আসলে কিতাবে দেখে এসেছি নাকি আমি ভুল করতেছি। এইরকম একটা ভাব, উনাদের ভাবমূর্তি, উনাদের বডি ল্যাঙ্গুয়েজ বলেন, উনাদের এইরকম একটা কনফিডেন্স নিয়ে ওনারা এই কথাগুলো বলেন। অথচ আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা শোনো, কিয়ামত পর্যন্ত তোমরা যারা আসবে, তোমরা কবিরা গুনাহ করো, তোমরা সগীরা গুনাহ করো, তোমরা শিরিক করো, তোমরা বেদাত করো, যত ধরনের গুনাহ তোমরা আছে, মনে করো যে তোমরা সব গুনাহ করেছো, তো তোমরা এইসব গুনাহ করার মাধ্যমে নিজের উপরে নিজে জুলুম করেছো। কি করেছো? জুলুম করেছো। তো আল্লাহ বলছেন, যখন তোমরা নিজের উপর নিজে জুলুম করে ফেলবে, তোমরা যাও মদিনা শরীফের মধ্যে গিয়ে ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং রসুল যদি তোমাদের সপক্ষে, তোমাদের পক্ষ নিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে যে হে আল্লাহ, বাংলাদেশে পতেঙ্গা থেকে আমার একজন আশেক এসেছে, সে জীবনের মধ্যে অনেক গুনাহ করেছে, আল্লাহ তোমার কোরআনের হুকুম মোতাবেক তুমি বলেছ, তোমার কোরআনের হুকুম পালন করতে গিয়ে সে মদিনার মধ্যে এসে তুমি আল্লাহর কাছে মাফ চাচ্ছে, এবং আমি রসুল তার সপক্ষে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ বলছে, যদি নবী তোমার পক্ষে সুপারিশ করে, তাহলে আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নিব।
এবার একটা প্রশ্ন, এই যে লাল রুমালওয়ালা ব্যক্তি এতক্ষণ আমাদেরকে বুঝালো যে নবী যদিও, নবীর বডি যদিও আছে, কিন্তু নবী জিন্দা নয়, এই কথাটা তিনি বললেন। আচ্ছা, কোরআনের হুকুম কি রসুলের জমানা সাহাবীদের জন্য না কিয়ামত পর্যন্ত সবার জন্য? কিয়ামত পর্যন্ত সবার জন্য। তো আমরা মনে করেন আমরা এখান থেকে গেলাম, মদিনা পাকে গেলাম, মদিনা পাকে যাওয়ার পর আমরা আল্লাহর দরবারে মাফ চাইলাম, হে আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ, অনেক কবিরা গুনাহ, সগীরা গুনাহ করেছি, আল্লাহ আজকে আমরা তওবা করছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। তো আল্লাহ তো বলতেছে আমার কাছে মাফ চাও, আল্লাহ এতটুকু বলে নাই যে আমার কাছে মাফ চাও হয়ে যাবে, এটা বলে নাই। আল্লাহ বলতেছে আমার কাছে মাফ চাও, আর যদি তোমাদের সপক্ষে রসুল সুপারিশ করে। কে সুপারিশ করে? রসুল সুপারিশ করে। তো এখন আমি আর আপনি গিয়ে মাফ চাইলাম, আমাদের জন্য যদি রসুল সুপারিশ করতে হয়, আল্লাহর কোরআনের ফয়সালা মোতাবেক রসুল যদি আমাদের জন্য সুপারিশ করতে যায়, রসুল মৃত হলে কি সুপারিশ করা সম্ভব? মরা হলে সুপারিশ করা সম্ভব? তাহলে আল্লাহর হুকুম মোতাবেক দেখা গেল আল্লাহ এটা বুঝিয়ে দিচ্ছে, হে আমার বান্দারা, কিয়ামত পর্যন্ত যত গুনাহগার আমার বান্দা আসবে, তোমরা চিন্তা করিও না, তোমরা যত গুনাহ করবে, তোমরা কবিরা গুনাহ, সগীরা গুনাহ, তোমরা শিরিক করো, বেদাত করো, তোমরা যত গুনাহই করো না কেন, মদিনার মধ্যে গিয়ে যখন তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাইবে এবং আমার নবী জিন্দা নবী তোমাদের সপক্ষ হয়ে আমি খোদার কাছে তোমাদের জন্য সুপারিশ করবে, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিব। তাহলে আল্লাহ বুঝিয়ে দিলেন কিয়ামত পর্যন্ত নবী যদিও রওজা শরীফে শুয়ে আছেন, কিন্তু নবী কি জিন্দা। কুল্লু নাফসিন যায়কাতুল মউতের একটা আমল হচ্ছে, পৃথিবীর ধরাধামের মধ্যে যারাই আসবে, যারাই আসবে তাদের থেকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, এটা আল্লাহর হুকুম। তো আল্লাহর নবী ওই হিসেবে দুনিয়ায় এসেছেন, আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। কিন্তু যখন রওজা শরীফে নবীকে রাখা হলো, দাফন করে ফেলা হলো, কবরকালীন জিন্দেগির মধ্যে নবী দুনিয়াতে যেরকম ছিল তার চাইতে আরো আলা ওয়ালা মাকামে। আল্লাহ বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে হে নবী, আপনার ইহকালীন জীবন যেরকম আছে, আপনার পরকালীন জীবন তার চাইতে আরো অধিক উত্তম হবে। তো মনে করেন নবী ইহকালীন জিন্দেগির মধ্যে নবী জীবিত ছিল, এখন পরকালীন জীবন যদি আরো উত্তম হতে হয় তাহলে আল্লাহ নবীর জীবন ব্যবস্থায় যাহা ছিল তার চাইতে আরো উত্তম জীবন ব্যবস্থা আল্লাহ দিবেন। আল্লাহ যাহা দিবেন আল্লাহ ভালো জানে, রসুল পাবেন রসুল ভালো জানে। কিন্তু দুনিয়ায় থাকতে নবী যাহা পেয়েছে তার থেকে বেশি পাবেন, কম কিন্তু পাবেন না। উত্তমের মানে কিন্তু কম না, উত্তম মানে বেশি। তো নবী দুনিয়াতে জিন্দা, আল্লাহ বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রুমালওয়ালা বলতেছে নবী দুনিয়াতে জিন্দা, কবরের মধ্যে রওজা পাকের মধ্যে নবী মরা। তো এটা কি আল্লাহর হুকুমের বরাবর হলো নাকি আল্লাহর হুকুমকে অমান্য হলো?
অমান্য করলো। তো আপনারা যারা সাধারণ মানুষ আছেন, সবাই তো আর মাদ্রাসায় পড়ালেখা করছেন না, আপনারা সাধারণ মানুষ, আপনাদেরকে বলবে সেখানে আপনার কলকাতা আলিয়ার ছাত্র রেখেছে। আমাদের বাংলাদেশের মানুষ কম বেশি হলেও আমরা হিন্দি উর্দু কিছুটা বুঝি, সেই জন্য রেখেছে। তারা আপনাকে বলবে, "देने वाला अल्लाह है, देने वाला अल्लाह है, अल्लाह से मांगो, अल्लाह से मांगो।" আপনাকে এরকম বলবে বারংবার। রসুলের থেকে চাইও না, রসুলকে বলিও না, রসুল শুনে না, রসুল জানে না, রসুল জিন্দা নাই, রসুলকে বলে কোনো লাভ নাই। তো এত এত বিরোধিতা আল্লাহর নবীর করে, তারপরেও আশেকরা আল্লাহর নবীর গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে থাকে। তারপরেও তাকানোর জন্য যখন আপনি বসবেন, আপনাকে উঠাই দিবে। তো আমার কথা হলো, সেইখানে যখন কিছুই নাই, তাহলে আমাদেরকে একটু দেখতে দাও, আমাদেরকে একটু দেখতে দাও, মন ভরে আমরা একটু দেখি। না, তারা দেখতে দিবে না, তারা দেখতে দিবে না। দেখুন, তারা সরাসরি বলে যে নবীর কাছে তোমরা সাহায্য চাইলে এটা শিরক হবে, এটা শিরকে আকবর, তোমরা নবীর কাছে সাহায্য চাইতে পারবে না, আল্লাহ নারাজ হয়ে যাবে। দেখুন, আল্লাহর নবী যখন মক্কার মধ্যে আল্লাহর নবীর উপরে যখন জুলুম করা হচ্ছিল, আমি হাদিস শরীফ থেকে একটা ঘটনা বলছি। আল্লাহর নবীর উপরে যখন জুলুম করা হচ্ছিল, নবী যখন এক আল্লাহর কথা মানুষকে শিক্ষা দিচ্ছিলেন যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তোমরা এতগুলো মূর্তির পূজা করো, এসব করিও না, তোমরা জাহান্নামে যাবে, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো। যখন আল্লাহর নবী এক আল্লাহর ইবাদতের ডাক দিতে লাগলেন, তখন সাধারণ মানুষের মধ্যে মক্কার বড় বড় কুফারে কুরাইশগণ আমার নবীর উপরে অনেক জুলুম করেছেন। কিছুটা হলেও তো আপনারা শুনেছেন, নাকি শুনেন নাই? শুনেছেন। আল্লাহর নবীকে, নাউজুবিল্লাহ, আল্লাহর নবীকে জাদুকর বলা হয়েছিল, আল্লাহর নবীকে পাগল বলা হয়েছিল, আল্লাহর নবীকে মিথ্যুক বলা হয়েছিল, আল্লাহর নবীকে ভণ্ড বলা হয়েছিল।
নাউজুবিল্লাহ।
এইরকম অনেক অপবাদ আমার নবীকে তারা দিয়েছিল। শুধু অপবাদ দিয়ে ক্ষান্ত হয় নাই, আল্লাহর নবী যখন মক্কার মধ্যে কোন একটা জায়গায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাতেন, তখন বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হতো। আবু জাহেল, আবু লাহাব তারা বাচ্চাদেরকে লেলিয়ে দিত, বাচ্চারা সামনে গিয়ে হট্টগোল করত, বাচ্চারা চিৎকার চেঁচামেচি করত, যেন আমার নবীর আওয়াজটা সাধারণ মানুষ আর শুনতে না পায়। এইভাবে করে নবীর সাথে ষড়যন্ত্র করত। তো আল্লাহর নবী এমনও হয়েছে যে আল্লাহর নবী যখন মক্কার মধ্যে নামাজ আদায় করছেন, আল্লাহর নবী সিজদাতে গেলেন। সিজদায় যখন যায়, কপাল, নাক এগুলো জমিনের সাথে লাগে না? লাগে না? তো যখন আল্লাহর নবী সিজদায় গেলেন, আল্লাহর নবীর কাঁধ মোবারকের উপরে উটের নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিলেন।
মনে করেন এতগুলো উটের নাড়িভুঁড়ি উঠিয়ে দিল, আপনি সিজদায় গেলেন, এতগুলো নাড়িভুঁড়ি যদি আপনার কাঁধের উপর উঠায় দেয়, আপনি কি সিজদা থেকে উঠা সম্ভব? না। আল্লাহর নবী এরকম হালতে সিজদার মধ্যে আল্লাহ নবীর কাঁধ মোবারকের উপর যখন এরকম উটের নাড়িভুঁড়ি উঠিয়ে দিল, হযরতে সৈয়দা মা ফাতেমা তখন ছোট ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন ছোট ছিলেন। মা ফাতেমা দেখে দৌড়ে এসেছেন। কোন কোন জায়গায় এসেছে হযরতে এরকম যখন করেছিল, কখন হযরত আবু বকর সিদ্দিকও গিয়ে আল্লাহ নবীকে এই নাড়িভুঁড়িগুলো সরিয়ে আল্লাহ নবীকে উঠালেন। তো মা ফাতেমা গিয়ে যখন সেগুলো সরালো, মা ফাতেমা খুব কান্না করেছিল, উনার সহ্য হয় নাই, বয়সও কম ছিল যে উনার বাবার উপর এরকম অত্যাচার করছে। আল্লাহ নবীর কাঁধ মোবারক থেকে সেগুলো সরালো, আল্লাহ নবী উঠলেন। আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর দরবারের মধ্যে বলেছেন, আল্লাহ অমুককে পাকড়াও করো, তুমি অমুককে ধরো, নাম ধরে ধরে বলেছে, অমুককে ধরো, অমুককে ধরো, অমুককে ধরো। তো এইভাবে করে যাদের নাম বলেছে সেগুলো সবগুলো ধ্বংস হয়েছে, একটাও কিন্তু ঈমান নিয়ে যেতে পারে না। দেখুন, সৈয়দা মা ফাতেমা এই ঘটনাটা দেখে এত কান্না করেছিলেন, আল্লাহর নবী উনার কান্না দেখে আল্লাহর নবী থেকে সহ্য হয় না। আল্লাহর নবী এক পর্যায়ে বললেন যে হে আল্লাহ, হযরতে ইউসুফের জামানার মধ্যে যে দুর্ভিক্ষ, 7 বছরের যে দুর্ভিক্ষ তুমি দিয়েছিলে, এদের উপরে তুমি 7 বছরের দুর্ভিক্ষ দাও। এমন দুর্ভিক্ষ দেখা দিল, এমন খরা দেখা দিল যে মানুষ পেটের ক্ষুধায় আকাশের দিকে তাকালে ধোঁয়া দেখতো, পেটের যন্ত্রণা, খিদার যন্ত্রণা, মানুষ আকাশের দিকে তাকালে ধোঁয়া দেখতো, মানুষ পশু পাখি মরে একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এরকম 7 বছরের দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ চলাকালীন সময়ে এক পর্যায়ে আবু সুফিয়ান তখন মুসলমান হয় নাই। দেখুন, আমরা বর্তমানে নবীর কাছে সাহায্য চাওয়াটা আমাদের নজরে, আমরা অনেক মুসলমান ভাইয়েরা না জানার কারণে এটাকে আমরা শিরিক মনে করি, মনে করি কিনা? আমরা এটাকে শিরিক মনে করি। আবু সুফিয়ান কিন্তু মুসলমান হয় নাই। আবু সুফিয়ান আল্লাহর নবীর কাছে গিয়ে, তখন মুসলমান হওয়ার আগে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছে, হে মুহাম্মদ, আপনি আপনার প্রতিপালকের কাছে দোয়া করুন, আপনি দোয়া করলে এই দুর্ভিক্ষটা কেটে যাবে। তাহলে আবু সুফিয়ান অমুসলিম হয়েও রসুলের কাছে সাহায্য চাইলো কিনা? চাইলো কিনা? তাহলে বোঝা গেল তৎকালীন দিনে যারা কাফের ছিল তাদেরও বিশ্বাস এতটুকু ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বার যদি কাউকে ধ্বংস হওয়ার জন্য দোয়া করেন, সেটা আল্লাহর দরবারের মধ্যে সাথে সাথে কবুল হয় এবং কোন দুর্ভিক্ষ আল্লাহ উঠিয়ে দেওয়ার জন্য, আল্লাহর রহমত নাজিল করার জন্য নবী যদি একটা বার দোয়া করে, আল্লাহ দুর্ভিক্ষে উঠিয়ে ওই মানুষদের উপরে আল্লাহর রহমতের বৃষ্টিও দান করে।
সুবহানাল্লাহ।
এইটা তৎকালীন দিনের কাফেরদের আকীদা ছিল। কাদের? কাদের?
কাফেরদের আকীদা ছিল। তাহলে আজকে আমরা মুসলমানেরা নবীর কাছে কোনো একটা কিছু বলতে গেলে, নবীর ব্যাপারে কিছু একটা বলতে গেলে আমরা শরীয়তের ফতোয়ার মধ্যে চলে আসি, খালি শরীয়তের ফতোয়া দেই। বিষয়গুলো এরকম না। যেমন সাহাবায়ে কেরামের মধ্যে একজন ব্যক্তি এসে কোনো একটা হাজত নিয়ে, এগুলো আমি আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করছি না, এগুলা রেফারেন্স আপনাদের কারো দরকার হলে দেওয়া যাবে, কিতাবের রেফারেন্স। তো আল্লাহর নবী যখন দেখলেন যে একজন ব্যক্তি এসে উনার হাজতটা বর্ণনা করছে, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, কেউ বলছে যে ইয়া রাসূলুল্লাহ আমি অন্ধ, কেউ বলছে যে ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান হয় না, এমন হয় না, তেমন হয় না। আমরা যেরকম বিভিন্ন সমস্যায় ভুগি, বিভিন্ন সমস্যা নিয়ে আল্লাহ নবীর কাছে আসি। একজন ব্যক্তি যখন রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে বারগাহে রিসালাতে যখন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আমার হাজত এই, আমার জন্য দোয়া করুন। আল্লাহর নবী তখন বললেন, আল্লাহর নবী তখন বললেন, সামনে যারা ছিল তাদেরকেও বলল যে তোমরা তার জন্য আমার নিকট সুপারিশ করো, তোমরাও সওয়াবের ভাগীদার হবে, তোমরা তার জন্য আমার নিকট সুপারিশ করো। তো আল্লাহ নবী দোয়া করলো, তো এটা দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। তো সাহাবায়ে কেরাম বিভিন্ন সময়, যেমন পানি শেষ হয়ে গেল, কোন একটা যুদ্ধে যাওয়ার সময়, কোন একটা সফরের মধ্যে পানি শেষ হয়ে গেল, হাদিস শরীফে এরকম এসেছে যে পানি শেষ হয়ে গিয়েছে। পানি শেষ হওয়ার পর একজন সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আমরা পান করার জন্য পানি নাই, আমরা ওযু করব, ওযুর জন্য কোনো পানি নাই। আল্লাহ নবী বললেন, অল্প সংখ্যক কিছু পানি থাকলে নিয়ে আসো। একটা পানির পাত্র আনা হলো, পানির পাত্রটা রাখলো, সামান্য একটু পানি সেখানে আছে, সেটা দেখা যাচ্ছে। আল্লাহর নবী সেখানে নিজের হাত মোবারকটা রাখলেন, হাত মোবারকটা রাখলেন। হাদিসের রাবি বলছে, আল্লাহ নবী যখন হাত মোবারক যখন প্রবেশ করালেন, আল্লাহ নবীর আঙ্গুল মোবারকগুলো থেকে পানির ফোয়ারার মতো করে পানি আসতে লাগলো। তাহলে দেখুন, কোন একটা ঘটনা, একটা ঘটনার মধ্যে এসেছে 1400 সাহাবী ছিল, 1400 সাহাবীর মধ্যে সবাই পানি পান করেছে, সবাই নিজেদের মশকে যতটুকু পানি দরকার নিয়েছে, নিজেদের চতুষ্পদ জন্তু, ঘোড়া, উট এগুলাকে পানি পান করিয়েছে। তো একজন সাহাবী জিজ্ঞেস করছে বর্ণনাকারীকে যে আপনারা কতজন ছিলেন? তিনি বলছেন যে আমরা 1400 ছিলাম। কিন্তু ওই সাহাবী এটাও বলছেন, যদি আমরা 1 লক্ষ হতাম পানি কিন্তু শর্ট পড়তো না। তাহলে এইটা সাহাবীদের ঈমান। তো সাহাবীরা পানি নাই, আল্লাহ দরবারে ফরিয়াদ করলে আল্লাহ বৃষ্টি দিতে পারে না? কথা বলেন, আল্লাহ বৃষ্টি দিতে পারে না? এখন আমাদের দেশের অনেক বড় বড় শায়েখরা বৃষ্টির জন্য নামাজ পড়তেছে না। আমরা ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, বৃষ্টির জন্য যেদিন নামাজ পড়লো এর পরের দিনের থেকে গরম আরো বেড়ে গেল, গরম আরো বেড়ে গেল। কিন্তু আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম গিয়ে সাহায্য চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ পানির দরকার, আমাদের থেকে এই মুহূর্তে পানির দরকার। তো সাহাবায়ে কেরাম তো চাইলে বলতে পারতো যে আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ এই মুহূর্তে একটু বৃষ্টি দাও। না, এটা করেন নাই। উনারা আল্লাহ নবীর কাছে গিয়েছেন। বুঝাতে চাচ্ছি, উনারা আল্লাহ থেকে নিয়ামত নিয়েছেন বটে, কিন্তু নবীকে বাদ দিয়ে নয়, নবীকে বাদ দিয়ে নয়। সাহাবায়ে কেরাম এটা জানেন যে রসুলের কাছে গিয়ে বললে আল্লাহর নবী ওইটা করবেন যেটা আল্লাহর ইচ্ছা। তো নবীর মাধ্যমে যেটা পাবেন সেটা দিয়েছেন প্রকৃতপক্ষে কে? আল্লাহ। তো এইটা মেনে নিলে তো হচ্ছে।
বাজান, সবচেয়ে বড় নিয়ামত যিয়ান ইমান, ইয়ান নবী দিয়ে।
এইটা তো আমরা এই জিনিসগুলো থেকে তো আমরা আজকে বেখবর হচ্ছি। আপনি যেমন কোরআন পেলেন, আপনি ইসলাম পেলেন, এই যে আপনি জান্নাতে যাওয়ার জন্য আশা করছেন, জান্নাতে যাওয়ার জন্য আপনার থেকে ইমানদার হতে হবে না? ইমানদার হতে হবে কিনা? তো আপনি ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম যে শর্তটা, মক্কার মধ্যে অনেক মানুষ ছিল যারা আল্লাহকে মানতে সমস্যা ছিল না, কিন্তু নবীকে মানতে আপত্তি ছিল, এগুলো ইমানদার হতে পারে নাই। তো আল্লাহ বলতেছে আমার নবীকে প্রপার মানতে হবে। নবী বলতেছেন এমন ভাবে মানতে হবে যে জান মাল তোমাদের পরিবার পরিজন সারা দুনিয়ার মানুষের চাইতে বেশি আমি রসুলকে ভালোবাসতে হবে। তো নবীকে ভালো না বাসলে ইমানই তো হয় না। নবীকে আপনি ভালোবাসেন, আপনি ইমানি দৌলত পাবেন।
অবশ্যই।
নবীকে আপনি ভালোবাসলে আপনি ইমানি দৌলত পাবেন। তো এমনও হয়েছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে নিয়ে যখন নামাজ আদায় করতেন, কখনো আল্লাহর নবী ইমামতি করেছেন। যখন ইন্তেকালের মুহূর্ত আসলো, আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করবেন, এই ইন্তেকালের আগে যে ওয়াক্তগুলো হযরত সিদ্দিক আকবর ইমামতি করেছেন, সেখানে একটা ঘটনা আসলো যে আল্লাহর নবী সোমবার দিন আল্লাহর নবী মসজিদের মধ্যে নামাজ আদায় করার জন্য আসেন নাই, হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছিলেন। হযরত আবু বকর কি করছিলেন? ইমামতি করছিলেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি শেষ করে দিব মাহফিল 10-15 মিনিটের মধ্যে। ঠান্ডার সময় আপনাদেরকে বেশি কষ্ট দিব না। এই কথাটা বলে আমি শেষ করবো, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আপনারা হয়তোবা অনেকে মনে করছেন যে আমাকে দাওয়াত দিয়ে এনেছে, না, এই এলাকাতে কিন্তু আমার নানার বাড়ি, এই এলাকাতে আমার নানার বাড়ি, নানার বাড়ির এলাকার অবস্থা কত খারাপ সেটাও কিন্তু আমি জানি, সেই জন্যই কথাটা বলা, নয়তো আমি এতক্ষণ কথা বলতাম না। তারপরেও বলছি কেন, আপনারা আমার নানার বাড়ির লোক, যাওয়ার পর আপনারা বদনাম করার সুযোগ নাই, চিন্তা করবেন যে আমাদের নাতি এসেছিল, আমাদের নাতি এসেছিল, যা মন চায় আপনারা এখন বলতে পারেন, কারণ নানা নাতি সম্পর্ক হয়ে গেল। কিন্তু নানার বাড়ি হয়ে লাভ কি, অবস্থা তো ভালো না, অবস্থা ভালো না। তো এখানে দেখুন, আমরা আজকে এখানেও অনেকে আছেন, আমরা নাম নিয়ে কথা বলি না, বা এটা আগের সময় অনেক আলেম ওলামা, অনেকের মতামত, আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকে আছেন যিনাদের কথাগুলো বললে আসলে এটা নাম বললে গীবত হবে, নাম বলবো না। তবে এমন ব্যক্তি আছেন যিনারা এই এলাকা থেকে, এই আপনাদের এই পতেঙ্গা থেকে এমনও ব্যক্তি দেখেছি আমি, যিনারা বলছেন যে নামাজের মধ্যে আপনি নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ ছাড়া কোনো কিছু বুঝে না, শুধু পড়বেন, আরে নবীর কথা বলতে হবে না, নবীকে স্মরণ করতে হবে না, নবীর ভালোবাসার কথা, এসব আলোচনা চিন্তা চেতনাও তাদের মধ্যে নেই। এমনকি এই কথাও বলে যে নামাজের মধ্যে নবীকে স্মরণ করলে নামাজ ভেঙে যাবে, এরকম কথাও বলে। তো যেমন আপনাদেরকে সেটার জন্য একটা হাদিস শরীফ দিয়ে যাচ্ছি, আপনারা যারা এই কথাটা ইতিপূর্বে বলেছিলেন, কেউ যদি নিজের ঘরের কোণ থেকে বসে আমার আওয়াজ শুনতে পান, আপনাদের উদ্দেশ্যে আমি এই হাদিস শরীফটা বলে যাচ্ছি এবং এইটার পর আমি মাহফিল শেষ করে দিব। আপনারাও চিন্তা করবেন না, বেশি কোনো কিছু বলে যাব না। আপনারা যা বলেছেন তার থেকে একটা কথার উত্তর দিয়ে যাচ্ছি। যেমন বুখারী শরীফের 680 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আমি বুখারী শরীফের রেফারেন্সটা কোট করে দিলাম, এতক্ষণ কোনো আলোচনার রেফারেন্স দেইনি, এটা রেফারেন্স দিলাম কারণ এইখানের অনেক ভাইয়েরা আছেন, আত্মীয় স্বজন আছেন, যিনারা হাদিস বেশি পছন্দ করে, কোরআনের চাইতে হাদিস বেশি পছন্দ করে। তারাবি শর্টকাট করে ফেলে, নামাজের নিয়তের অবস্থা পরিবর্তন করে ফেলে, হাত বাঁধা পরিবর্তন করে ফেলতেছে, সব কিছু শর্টকাট, লম্বা কোনো কিছুর মধ্যে ওনারা আর নাই, যেতে চাচ্ছেও না। যে 20 রাকাত পড়ার সময় তো 8 রাকাত পড়তেছি, এইটাই তো ধর্মকে উদ্ধার করে ফেললাম, এইরকম চিন্তা চেতনা। তো আপনারা যারা শুনছেন, আপনাদের বাড়ি অনেকের আশেপাশে আছে, সেটাও আমি জানি, আমি তো ছোট থেকে এসেছি এই এলাকায়, তো এখন যদিও তেমন একটা আসা হয় না। আপনারা যারা শুনছেন আপনাদের জন্য আবারও বলছি যে বুখারী শরীফের 680 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর নবী ইন্তেকাল করার সময় যখন হয়ে গেল, এই সোমবার দিন সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে নামাজ আদায় করছেন। নামাজের মধ্যে ইমাম ছিলেন হযরত আবু বকর। ইমাম কে ছিল? আওয়াজ দিয়ে বলবেন, কে ছিল?
আবু বকর।
হযরত আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছিলেন, সাহাবায়ে কেরাম পিছনে ইক্তেদা করছিলেন। আপনারা সবাই আমার দিকে দেখবেন, এদিক ওদিক তাকাবেন না, একদম শেষ পর্যায়ে এসেছে, এই আলোচনাটা করে আমি শেষ করে দিচ্ছি। হযরতে আবু বকর সিদ্দিক ইমামতি করছেন আর সাহাবায়ে কেরাম পিছনে ইক্তেদা করছেন।